হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। এটা আমার কালকের ভিডিও, আমি এডিট করতে পারিনি। এটা কালকে স্কুল থেকে আসার পরে আমার ছেলেকে দেখলে নিজে নিজে জামা টামা ছাড়ে, ও আস্তে আস্তে পরতেও পারে। তারপরে খেয়ে দিয়ে নিয়েছিল, ওগুলো ভিডিও করা হয়নি। আর তারপরে জল ভরে দিচ্ছি, তারপরে নিজে পড়লো। মার ওর বাবা গিয়েছিল ডাক্তারের কাছে, তাই ফিরছিল। তারপরে আবার রান্নাঘরে চলে আসলাম কিছু কিছু কাজ করতে। এই ডিমের তরকারি করেছিলাম, ভেন্ডি চচ্চড়ি, কালকের মোচা ছিল, ডাল, এই সমস্ত আর কি করেছিলাম। আর সিদ্ধ মেখেছিলাম সমস্ত সবজি দিয়ে। তারপর একটু কাঁচা ধোয়া করে নিলাম। লাস্টে ভাতটা বসিয়েছি। এখানে কাকু দেখতে পাচ্ছ একটু পাকা পরিষ্কার করছে। এই যে ভাতটা আমি উপর দিতে এসেছি। তার মাঝখানে আমার ছেলে পড়তেও চলে গেছে, স্নান টান করে খাওয়া তো আগেই খায়, তারপরে পড়ে টরে নিয়ে একটুখানি পড়তে চলে গেল। তারপর ঘরটরগুলো একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম, ওই সব ঘরও ঝাড় দিয়েছি, মুছেছি, ওগুলো দেখানো হয়নি। তারপরে শুকনো জামা কাপড়টা এসে গুছিয়ে নিচ্ছি। কিছু কিছু আগের দিনের যেগুলো থাকে শুকিয়ে গেলে আমি একেবারে গুছিয়ে তারপরে স্নান করতে যাই। মায়ের শাড়ি মায়ের আলনাতে রাখি, আর কাকুরগুলো কাকুর আলমারিতে ঢুকিয়ে দিই। Bye bye.